গুড মর্নিং সবাইকে, নতুন একটা ব্লগে স্বাগত সবাইকে। এখন আমরা চলে এসেছি গ্রেনাডা, গ্রেনাডার ক্যাপিটাল সেন্ট জর্জেস। এই দুটো বিশাল বিশাল জাহাজ দেখছেন, একটা স্পিরিট অফ ডিসকভারি আর ডান দিকে একটা মারেলা ভয়েজার, আমাদেরটা মারেলা ভয়েজার। তো গ্রেনাডা এই পোর্টটা একদম ছোট্ট পোর্ট। সামনে দেখুন লেখা আছে welcome to Grenada. Grenada famous হচ্ছে স্পাইসেসের জন্য, যেমন cinnamon, cardamom, nutmeg, ginger etcetera. Spices হয়তো আমরা কিছু কিনবো না এখান থেকে, আপাতত প্ল্যান হচ্ছে এখানে গ্র্যান্ড আনসে বিচ আছে একটা, ওই বিচটায় যাব আর তারপরে একটু শহরে ফিরে একটু ঘোরাঘুরি করব। আজকে জাহাজটা বেশিক্ষণ দাঁড়াবে না এখানে, মাত্র চার সাড়ে চার ঘন্টা, তাই আমাদেরকে সব কিছু খুব তাড়াতাড়ি করতে হবে। আর দেখুন এখানে লেখা আছে welcome to Grenada, আর এখানে একটা গ্রেনাডার একটা সাইনও আছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই বাস থেকে তো নেমে পড়েছি, এখন এই জাস্ট বিচে যাচ্ছি। বিচ ধরুন আর তিন চার মিনিটের হাঁটা সামনের দিকে। তো বাস এখানে আর কি খুব জোরে চালায় আর খুব লাউড মিউজিকও চালায় তার সাথে। তার মাত্র ভাড়া হচ্ছে এক ডলার। তো এতগুলো যে আইল্যান্ড ঘুরলাম এখন অবধি এটাই সব থেকে সস্তার বাস রাইড, মাত্র এক ডলারে। প্রায় প্রায় বিচে এসে গেছি, তো বিচে গিয়ে আরও কিছু ভিডিও করব। এই বিচটাও দারুণ সুন্দর, একদম নীল জল, সাদা বালি, বাদ বাকি ক্যারিবিয়ান বিচের মতোই আর কি এটাও। খুবই এনজয় করছি, যদিও আজকে আমাদের হাতে বেশি টাইম নেই। এটা হচ্ছে গ্র্যান্ড আনসে বিচ, আর আমার পিছনে এখান থেকে দেখা যাবে না, কিন্তু ওইরকম জায়গা হচ্ছে আমাদের জাহাজটা, হয়তো গোপ্রোতে ঠিক আসবে না। আর যেখানে আমি এখন জলের মধ্যে দাঁড়িয়ে আছি, আর চারদিকে প্রচুর প্রচুর মাছ, আমি জানি না এগুলো কি মাছ, কিন্তু প্রচুর মাছ এখানে। আর খুব সুন্দর এই বিচটা। তো আমরা এখন কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো এই বিচটাতে, এই এক ঘন্টা মতো, তারপরে আমরা ব্যাক করে যাবো সিটিতে। জল থেকে উঠে এলাম, ভাবলাম বিচে হাঁটতে হাঁটতে একটা ভিডিও করি, আপনাদের বিচটা একটু হেঁটে দেখাই। ওই সামনে হচ্ছে সেন্ট জর্জেস টাউনটা, আর আমাদের ক্রুজ শিপও একদম এন্ডে, আমি জানি না গোপ্রোতে দেখা যাবে কিনা। আর এখানে এই সুন্দর বিচটা, আমাদের জামা কাপড় সব এখানে রাখা আছে। হেঁটে যাচ্ছি এখন সুন্দর সাদা বালির ওপর দিয়ে। তবে ক্যারিবিয়ানের সব বিচগুলোই খুব সুন্দর, তবে আমার মনে হলো অ্যান্টিগাতে যখন গেছিলাম অ্যান্টিগার বিচগুলো সব থেকে সুন্দর।
জাহাজের দিকে ফিরে যাচ্ছি এখন। আর এটা একটা খুব সুন্দর একটা রিভার ফ্রন্ট ওয়াক একটা, তো এখানটা একটু হাঁটছি আমরা। দেখুন কি সুন্দর এখানে, দেখুন কি সুন্দর এই রিভার ফ্রন্টটা। আর এখানে এই বড় বড় নৌকোগুলো এখানে রাখা আছে এই সাইডে, অসাধারণ এখানটা। একটা ডাব কিনলাম এখন এখানে, দু ডলার দাম নিল। আর দেখি এখন খেয়ে কিরকম আর কি। How is it good? বলছে তো ভালো। দু ডলার দাম মানে kolkata তেও এখন বোধহয় ডাবের দাম বোধ হয় পঞ্চাশ ষাট টাকা হবে, সুতরাং ঠিকই আছে। ধরুন দু ডলার মানে দেড়শো টাকা হয়তো এরকমই। নাইস। হাঁটছি এখন জাহাজের দিকে, আর এক দেড় ঘন্টা বাদে জাহাজ ছাড়বে, তাই একটু আগে আগে পৌঁছে যাওয়াই ভালো। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। কালকে নতুন আইল্যান্ডে যাব, বোনায়ার। তো বোনায়ার থেকে আবার ভিডিও নিয়ে আসবো, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দারুণ সুন্দর এই শহরটা, কিন্তু খুব উঁচু নিচু আর কি। অলমোস্ট জাহাজে পৌঁছে গেছি আমরা, জাস্ট জাহাজটা আর কি বাঁ দিকে, কিন্তু ভাবছি তার আগে কোথাও একটা তার আগে কোথাও একটা দাঁড়াবো, যে একটুখানি ড্রিঙ্ক বা কিছু একটা নেবো, যাতে আর কি ওয়াইফাইটা চেক করতে পারি, মানে ইন্টারনেটটা চেক করতে পারি। মানে এখানে ইন্টারনেট ছাড়া খুবই অসুবিধা হচ্ছে আর কি। প্রচুর স্পাইসেস বিক্রি হচ্ছে এখানে, তো গ্রেনাডা আর কি খুব ফেমাস স্পাইসের জন্য। তাই দেখুন এখানে কত স্পাইস বিক্রি হচ্ছে।
And this is a nutmeg, sir.
Ah, nutmeg.
Yeah, that's a nutmeg.
Okay. এখানে প্রচুর আদা বিক্রি হচ্ছে। তাছাড়া মার্কেটে ঢুকে পড়েছি আসলে, দেখছি কি কি জিনিস পাওয়া যাচ্ছে। এখনও ফ্রিজ ম্যাগনেটটা কিনে উঠতে পারিনি, আমরা সব জায়গা থেকে একটা ফ্রিজ ম্যাগনেট কিনি, খুঁজছি কোথায় ফ্রিজ ম্যাগনেট পাওয়া যায়। দেখি সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, হয়তো ওখানে পাওয়া গেলেও যেতে পারে, দেখা যাক। একবার কেনা হয়ে গেলে তারপরে হয়তো একটু জাস্ট এই ওয়াইফাইটা কানেক্ট করবো, তারপরে ফিরে যাবো আর কি জাহাজে। ফিরে এসেছি এখন আমরা ক্রুজ পোর্টে, তো ঢুকে যাচ্ছি জাহাজের ভেতরে আর কি। এই এখানে যে বিল্ডিংটা, এখানে পিছনটাই ক্রুজ পোর্ট। তো কালকে আবার একটা ব্লগ নিয়ে আসবো, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন চ্যানেলটাকে, আর জানাবেন কেমন লাগলো ভিডিওটা।